আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে 1 টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন দিয়ে দেব মুরগির বুকের মাংস ছোট ছোট করে 1.5 কাপ। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ কালো গোলমরিচ গুঁড়া। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। 5 থেকে 7 মিনিটের মতো এই মুরগির মাংসটা ভেজে নিয়ে এবার দিয়ে দেব 1.5 কাপ পানি। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ মাংসটাকে সিদ্ধ করে নিয়ে এ পর্যায়ে 2 চামচ পানি এখান থেকে উঠিয়ে রেখে দিয়ে দেব 1.5 কাপ গাজর কুচি, 1.5 কাপ বাঁধাকপি কুচি, 1 কাপ পেঁয়াজ পাতা কুচি, বেশ অনেকগুলো কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ চাট মশলা, 1 স্পুন ভাজা জিরা গুঁড়া, 1 স্পুন কালো গোলমরিচ গুঁড়া ও শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেওয়ার পর আবারও নেড়েচেড়ে এবার আমি সবজিটা একটা সাইড করে নেব। দিয়ে দেব 2 চামচ ঘি ও 2 টেবিল চামচ ময়দা। দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আগে থেকে যেই পানিটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে সবজির সাথে একদম মিশিয়ে দেব। এতে সবজিতে একটা আঠালো ভাব চলে আসবে আর বানানোর সময় যে কোনো শেপ সহজেই দেওয়া যাবে। তো এ পর্যায়ে আমার এই সবজিটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে একটা ট্রেতে ঢেলে নেব। আজকে খুবই মজার একটি রেশমি কাবাব তৈরি করে দেখাবো। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার। কিছুটা ঠান্ডা হয়ে আসলে হাতে প্রথমে একটু তেল মেখে নেব। নিয়ে এবার অল্প একটু সবজি নিয়ে কাবাবের শেপ দিয়ে দেব। আপনারা চাইলে এখানে যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। আমি সবগুলো ঠিক এই রকম করে বানিয়ে নিয়েছি। এবার আগে থেকে বসিয়ে রাখা গরম তেলে একটা ডিম লবণ দিয়ে ফেটে রেখেছিলাম, এবার ডিমে চুবিয়ে এক এক করে কাবাবগুলো দিয়ে দেব। আজকের এই মজার রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে কাবাবগুলো ভেজে নেব। বাচ্চারা তো সবজি খেতে চায় না, কিন্তু এইরকম করে যদি কাবাব তৈরি করে দেন তাহলে বাচ্চারা একদম চেটে পুটে খেয়ে নেবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।